নবীজি নবীজির জামানায় মাদ্রাসা কায়েম করেছি, যে মাদ্রাসা থেকে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বের হয়েছে, যে মাদ্রাসা থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বের হয়েছে, যে মাদ্রাসা থেকে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বের হয়েছে। শুধু খালি ইলমওয়ালা না, তারা আমলওয়ালাও ছিল। এমন আমল করছি যে নবীকে হুবহুব তারা নকল করেছি। সুবহানাল্লাহ। আও জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। রাগ হইছেন নাকি? অন্য দিনের তুলনায় আজকে তো শীত নাই। এশার নামাজ পড়ছি ফ্যান ছাইরা, গেল দুই তিন দিন প্রচন্ড শীত ছিল, ওই হারে আজকে শীত কম। কি ভাই, দোনো হাত উপরে উঠান। জান্নাত তো কম মানুষই যাইব, বেশি যাইব না। যারা এখানে আইছে আল্লাহ এদের সবাইকে জান্নাত দান করুক, জোরে বলেন আমিন। দোনো হাত উপরে উঠান, জবান ছেড়ে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর নামে একটু জিকির করি, জোরে কোন সুবহানাল্লাহ। এবার আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান হয়ে যাই, বহুত গুনাহ তো করছি, গুনাহ মুছাইবার জন্য কালিমা পড়ি, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার নবী আলাইহিস সালাম মাদ্রাসা করলো। এই যে মাদ্রাসাগুলো, এটা নবীজির কাছ থেকে আসলো। আল্লাহর নবীও মাদ্রাসা করছিল, মাদ্রাসার নাম ছিল আসহাবে সুফফা।
ঠিক।
বর্তমান সময়ে নবীজির করা মাদ্রাসাটা, ওই মাদ্রাসায় আপনার আমার নবী শুয়ে রইছে। উম্মত যখন যায় নবীর পাশে গিয়া নবীর সালাম দেয়, তো নবী রওজার ভিতর থেকে সালামের জবাব দিতেছি। আমি রওজা থার জিয়ারত করার সুযোগ আল্লাহ আমাকে দান করছে। ওখানে গিয়া দেখি মানুষ দুই প্রকারে বিভক্ত হয়ে গেছে, কেউ হইলো আসল আশেকে রাসূল আর কেউ হয়েছে নকল আশেকে রাসূল। নবীর রওজা সালাম দেয়, নবীর দিকে দিল না, তার দিল হইলো মোবাইলের দিকে।
নাউজুবিল্লাহ।
এটা আমি দেখেছি, রাআইতু বিআইনাইয়া, ওই জায়গায় দাঁড়াইছি, নবীর রওজা দেখার সাথে সাথে কলিজায় ফাট ফাট করে আগুন জ্বলে উঠছে।
আল্লাহ।
আমরা যখন মদিনাতুল মুনাওয়ারাতে ঢুকছি, বাস দিয়া ঢুকছি, বাস দিয়া মক্কা থেকে মদিনায় গেছি, বাস দিয়া ঢুকছি। মুআল্লিম আমাদেরকে বাসে থাকা অবস্থায় বলো, ওই যে সবুজ গম্বুজ দেখা যায়, এটা রওজা আতহারওয়ালা পয়গম্বরের সবুজ গম্বুজ। এই গম্বুজের নিচে মুহাম্মদুর রাসূলুল্লাহ শুয়ে আছেন। আমরা বাসে ছিলাম বটে, কতভাবে কত অ্যাঙ্গেলে আমরা এভাবে এভাবে করে খালি সবুজ গম্বুজ খালি খুঁজছি। মুআল্লিম দেখাইছে ওই যে সবুজ গম্বুজ দেখা যায়, ওই সবুজ গম্বুজের নিচে আপনার আমার নবী শুয়ে রয়েছে। হায় হায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ওই সবুজ গম্বুজ নিচে শুয়ে আছে। নাইমা গেছি আল্লাহর রাসূলের মসজিদে, মসজিদে নববীতে নামাজ পড়ছি, নামাজ শেষ, মুআল্লিম আমাদেরকে নিয়ে রওনা দিয়েছে, সালাম দেয়। সালাম দিতে নিয়ে গেছি, ওখানে গিয়া দেখি মানুষ দুই প্রকার। এক প্রকারের মানুষের চিন্তা হইল টাকা ব্যয় করে আইছি, যদি এটা মোবাইলে না উড়াই তাহলে আর তো হইল না, তাই এটা মোবাইলে তারা ধারণ করতেছে। আর এক প্রকার মানুষ দেখেছি নবীর রওজা দেখার সাথে সাথে চোখের পানি দিয়া গাল ভিজা গেছে, নবীর রওজার পাশে দাঁড়ায় কান্দে আর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আমি কিন্তু বাংলাদেশ থেকে আইছি, আপনার সালাম দিবার জন্য আইছি। আমি তো আপনারে দেখি না, কিন্তু হযরত আলী, হযরত বেলাল এবং হযরতে আবু যর গেফারি আপনাকে দেখছে, তারপরে সালাম দিয়ে আপনি নবীর কদমের সামনে তারা বসে ছিল। আমি এখন আপনারে দেখি না, তবে আপনার রওজার সাথে থাকা জালিগুলা দেখতেছি, তাই মনে হয় আপনার নূর আপনার জালির মধ্যেই বিরাজমান। চমকতা রহে তেরি রওজা কি জালি, চমকতা রহে তেরি রওজা কি জালি। আকাশে তারকাগুলো যেমন চমকায়, আল্লাহ নবীর জালিটাও, নবীর রওজার জালিটাও তেমনি ভাবে চমকায়।
ভাই, ওখানেও দেখলাম মানুষ দুই প্রকার, হাজি দুই প্রকার। তবে ওই প্রকার শ্রেষ্ঠ যে নবীর রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় নবীর সালাম দেয়, যে নবীর রওজার পাশে দাঁড়ায় নবীর মন বইরা প্রাণ বইরা সালাম দেয়। বর্ণনা আছে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীর রওজা জিয়ারত করছে তার জন্য নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদ্রাসা করছেন আসহাবে সুফফা। এই মাদ্রাসাটা আল্লাহর নবী নিজে না কায়েম করেছেন। এখান থেকে কিছু মানুষ বের হবে যারা কোরআন শ্রেষ্ঠ বুঝনেওয়ালা হবে। এই মাদ্রাসা থেকে এমন কিছু ছাত্র বের হবে যারা হাদিস সবচেয়ে বেশি জানবে। এখান থেকে এমন কিছু মানুষ বের হবে যারা রিজালুল্লাহ, আল্লাহর মনোনীত পুরুষ হয়ে জমিনে চলাফেরা করবে, আমল দিয়া নিজের সাজায় ফেলবে। আমল সে জিন্দেগি বানতি হে, জান্নাত ভি জাহান্নাম ভি। আমল সে জিন্দেগি বানতি হে, জান্নাত ভি জাহান্নাম ভি। ये खाक अपनी फितरत में न नारी है न नूरी। এই জন্য আল্লাহর রাসূলের কাছে যারা যারা শিখছে তারা একদিকে যেমন শ্রেষ্ঠ আলেম হইছে, অন্যদিকে তারা সবচেয়ে বড় আবেদ হইছে। আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহু আকবার। সবচেয়ে বড় আবেদ যেমন হইছে, আবার সবচেয়ে বড় আশিকের রাসূলও হইছে। আলেম বড়, আবেদ বড়, আশিকের রাসূলও বড়। বড় আশিকের রাসূল তারা ছিল। আশিকের রাসূল এমন আশিকের রাসূল ছিল যে নবী আলাইহিস সালাম যা যা করছে তাই তাই করত, নবী যা করছে সে তাই করত। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে ইবনে ওমর সফরে বের হয়েছে, উনি কয়েকজনকে সাথে নিয়ে সফর করতেছে। কিছু দূর যাওয়ার পরে উনি ওনার বাহনটাকে থামায় দিয়া উনি ওনার বাহন থেকে নাইমা গেছে। কি বয়ান শুনতেছেন তো? খুব মনোযোগ সহকারে শুনেন। আল্লাহ বলে, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খাইরিন মুহদারা, ওই দিন সব মানুষ আমার সামনে হাজির হবে। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা। ওই দিন সব মানুষ, প্রত্যেক নফস আমার সামনে আসবে এবং যে যা কামাই করছে, ভালো কামাই করছে, ভালোটাই তার সামনে হাজির করা হবে। ওমা আমিলাত মিন সু, কেউ মন্দ কোনো কর্মকাণ্ড করছে, মন্দ ঈমান রাখছে, মন্দ আমল করেছে, মন্দ মন্দ জিনিস তার দ্বারা হয়ে গেছে। ওমা আমিলাত মিন সু, আমল করছে মন্দ, আল্লাহর লেগে আমল করে নাই, নবীর লেগে আমল আমল করে নাই, অথবা জাহান্নাম থেকে বাঁচবার আমল সে করে নাই, শুধুই খালি মানুষের দেখা দেখি করছে, রেজায় মাওলা তার জন্য সে হাসিল করতে পারে নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য কামাই করতে পারে নাই, আমল করতে পারে নাই। ওমা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আবাদাম বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ বলে দুই দল মানুষ ওই দিন দুই দিকে চলে যাবে। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, চাপাবাজি করে লাভ নাই বাবা, গ্রুপিং করে লাভ নেই। এই যে ব্রেন আল্লাহ দিয়েছে, আল্লাহ কোরআন দিয়েছে, নবীজির হাদিসও আছে, এগুলোকে সামনে রেখে আমল করে চলতে হবে। একমাত্র নিজের আখের গুছাইতে হবে, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। আমার বোঝা আমি ছোটবেলায় দেখছি আমার ভাই গ্রহণ করেছে, ছোটবেলায় কোনো বোঝা মাথায় নিছি পারি নাই, তো আমার ভাই বলছে তুই ফালাই দে, আমি তোর বোঝা নিব। কিন্তু আল্লাহর কোরআনে আল্লাহ বলে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, ময়দানে মাহশরে কেউ কারো বোঝা বহন করবে না। কাজেই বাবা, কাজেই ভাই, খুবই সাবধান, খুবই সাবধান, চিন্তা করে কদম রাখতে হবে, খুবই সতর্কতার সাথে তোমার আমার হায়াত কাটাইতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা। আল্লাহ বলেন আমি শাস্তি দেই না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমি কোনো রসুল না পাঠাই। আমাদের কাছে রসুল পাঠায় দিয়েছি, বড় রসুল হলো কোরআন, বড় রসুল হলো হাদিস, বড় রসুল হলো ওলামায়ে কেরাম।
তারা আমাদেরকে বুঝাইতেছে, আমরা বুঝি না। কোরআন আমাদেরকে নসিহত করে, আমরা কোরআন থেকে নসিহত নেই না। নিজের মন গড়া কিছু জিনিস বানায় নিছি আর ওইভাবেই চলি। এইভাবে চললে কিন্তু আল্লাহরে বোঝানো যাবে না। হয়তো দুনিয়ায় কিছুদিন চলা যাবে, কিন্তু ও মহান মালিক আল্লাহ তাআলাকে কিন্তু বুঝ দেওয়া যাবে না। ঠিক কইলাম না বেঠিক কইলাম? আমি যদি জাল টাকা পকেটে রাখি আর মনে করি আমি এক কোটি টাকার মালিক আছি, যদিও সবগুলো টাকা জাল। খুব মনোযোগ সহকারে শুনেন বাবা, এক কোটি টাকা আমার কাছে আছে, যদিও সব এক হাজার টাকার নোট জাল, জাল টাকা আমার পকেটে আছে, আর আমি মনে করি বহু টাকার মালিক হয়ে গেছি রে। এই টাকার একটা টাকা নিয়ে যদি কেউ দোকানে যায় তাহলে সে কোনো সদাই কিনতে পারবে না। পারবে নাকি? এই জোরে কোন, পারবে নাকি? অনেক আমল হইতেছে, তবে আল্লাহ আল্লাহর রাসূল যে আমল পছন্দ করে ওই আমল যদি ওরকম না হয় তাহলে হাজার লক্ষ আমল নিয়ে আল্লাহর সামনে হাজির হইলেও আল্লাহ তাআলাকে খুশি করা যাবে না। তাই আল্লাহ বলে ওয়াসহাবুল ইয়ামিনি মা আসহাবুল ইয়ামিন, ডান দিকওয়ালারা ডান দিকে চলে যাবে, ওয়াসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, বাম দিকওয়ালারা বাম দিকে চলে যাবে। যদিও এখানে সবাই একত্রে আছি, কিন্তু আল্লাহর কাছে একত্রে থাকার কোনো কায়দা নাই। সূরা ইয়াসিনে আল্লাহ বলে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলেন, এই মুজরিমিন যারা আছো, পাপী যারা আছো, তোমরা আলাদা হও, আলাদা হও, আলাদা হয়ে যাও বান্দা। তোমরা আমার বান্দা বটে, তোমরা আমার পছন্দের বান্দা না, আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, আমার নেককার বান্দাদের কাছ থেকে জুদা হয়ে যাও। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম ওয়া লাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। এই সেই জাহান্নাম, যেই জাহান্নামের বয়ান খালি শুনছো, যেই জাহান্নামের আলোচনা খালি শুনছো, যেই জাহান্নামের নাম খালি শুনছো, কিন্তু দেখো নাই। আজকের এই দিনে আমি দেখায় দিলাম, ইসলাম হাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন।
আল্লাহ তাআলা অন্যত্র বলে ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, জাহিম তাদের সামনে উপস্থিত করা হবে। জাহান্নাম, জাহান্নামের আরেক নাম হলো জাহিম। জাহান্নামের বহু নাম আছে, একটা নাম হলো জাহিম। অবুররিজাতিল জাহিমু লিল গাউইন, জাহান্নাম আপনার আমার সামনে হাজির করা হবে বাবা। অন্যত্র আল্লাহ বলে, বন্ধু জাহান্নাম আমি মানুষের সামনে হাজির করবো বলে আপনার খাস কিছু উম্মত আছে, আমার খাস কিছু বান্দা আছে, যারা ভয় পাইতেছি তাদেরকে বলে দেন, তাদের সামনে।